কি
দেখেন মানুষ দেখেন কোন
কি দেখা জামা কাপড় তোমার নাই? এই যা, হ্যাঁ বুঝতে পারছি, জামা কাপড় নাই নুরজাহানের, সব সিরা বেড়া।
ওই যে দেখেন ওই দেখছেন, এই দেখেন সিরে
আরে সিরা বেড়া জামা কাপড় যেহেতু, তো আমাদের কাছে তো টাকা নাই, তো এখন কথা হচ্ছে টাকা ছাড়া কিভাবে খাওয়া যায়, হ্যাঁ সেজন্য আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন। চলো আজকে দেখবেন গ্রামে ভাত থাকলে যে তরকারির অভাব হয় না, সেটা আরও একবার দেখবেন। আর কত মজার একটা খাবার, কত সুন্দর একটা খাবার খাই আজকে দেখবেন, কত স্বাস্থ্যকর।
এই একটা কত বড় একটা সিম দেখছেন,
হ্যাঁ
সিম নিচে নিচে বেরোইছে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দয়া করছেন বলেই তো সব কিছু হয়েছে।
কত
কত বড় কি কই, ও মা গো, পা পড়ছে একটা গর্তের মধ্যে।
না গাও দিছে। আমরা না করে আমার কই না, আমি করে সাফ করে কোপাই দেবো
আমি সাফ করছি না, তাই নজরুল বলতেছে মরিচ গাছের কথা, মরিচ গাছ আমি সাফ করছি।
কই করছি
এই দেখেন গোড়া সাদা,
ওরকম করে না, আগামর সুন্দর করে কোপাই দিতে হয়, কোপাই দিয়ে এই পেরিয়ে দিতে হয় গোড়ায় গোড়ায়।
তারপরে দেখেন ওষুধ মানে। এখন কথা হচ্ছে যে কি খাওয়ার জন্য আমরা বললাম যে কি ফ্রি খাবার, কত ভালো খাবার দেখবেন, দেখাই আসেন। আলহামদুলিল্লাহ
পারাই না, আগামরও আছে
দেখেন, এই দেখেন এগুলো হচ্ছে হেঁচি শাক। হ্যাঁ যেহেতু আমাদের এই জালটা দেওয়া, তো জালের সাইডে এত সুন্দর ফল মানে হয়েছে, দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। হ্যাঁ একেবারে তরতাজা, কোনো আগাছা নাই, কিছু নাই। দেখেন কত সুন্দর করে হয়েছে হেঁচি শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে আজকে ইনশাআল্লাহ। মানে আপনারা শাকটা একটু দেখেন, এই দেখেন, দেখেন ভাই কি সুন্দর চা পাতার মতো নজর তুলতেছে।
আমরা তোলেন।
আলহামদুলিল্লাহ। দেখি তো হাতের মুঠো দেখি তো একটু দেখো, শাক করে একটু দেখো, দেখছেন যেগুলো গোল হয়েছে না, এটা অনেক ভালো, এটা বলো না লম্বাটা বলো,
এই
নজন এটা অনেক পছন্দ করে। কি সুন্দর হয়ে রয়েছে দেখেন ভাই, এটা মানে জালের উপরে ইয়ে হয়ে রয়েছে, মানে বলতেছে দেখছেন।
বাইসে ভালো বুঝছেন না, এর দাম আছে বাজারে।
রাখো ইয়েতে রাখো,
এই তুললে এবার নিয়ে আবার কি করা লাগবে,
বাসা লাগবে না।
এখন তো মনে করেন তোলা দিই।
টাইসন, এই টাইসন, টাইসন, কি যেন দেখছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন ধান গাছ,
আমার সামনে
শীতকালটারে বর্ষাকাল বানাই লাইছে আমাদের অঞ্চলে মানুষজন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। কই যাচ্ছ টাইসন বাবু? কেমন বই রয়েছে দেখবেন। টাইসন কি শরীর দুর্বল নাকি?
সামনে সামনে।
একলা একলা লাগে টাইসনের মনে হয়। আসো। আল্লাহ আল্লাহ সবাই নিঃসঙ্গতার অভিশাপ থেকে মুক্তি দিক। আল্লাহ যেন দুনিয়ার সব ধরনের খারাপ বিষয় থেকে আল্লাহ যেন সবাই হেফাজত রাখে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিন বলেন সবাই। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ববো ঘাস খাচ্ছে আম্মুর কবরের পাশে। ববো আর নুরজান গেছে দা আনতে। দেখতে পাচ্ছেন কচুগুলা কত বড় বড় কচু হয়েছে। এই কচুগুলো আজকে রান্না করব শাকের সাথে। দেখতে পাচ্ছেন বড় বড় কচু হয়েছে। এই যে নুরজান আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিমাণ বই
বইলো বা আছে, বইলেও না হারে বইগুলো পারিও না দেখছো।
এটা তো কাঠাইলাম,
তা কার বছরে পাইরে কি করবো, খাবাস গো, খালি খালি পারার কি দরকার।
এটা তো
দেখে জানো জান কচু কত মোটা হয়েছে, দেখে যাও। ওই কচুটা দাও, ওই বড় কচুটা দাও।
উই এটা মানে পানি করছে।
হুম, ওটা পারো, এটা পারো আগে। ওই বড় বড় কত বড় হয়েছে, আল্লাহ সুবহানাল্লাহ। দেখেন ভাই প্রায় নুরজাহানের সমান হয়ে গেছে মনে হয়। না যদি ডালুতে আসি তারপর অনেক বড় হয়েছে কচু। এই মাথা আর এই দেখেন গোড়া, সুবহানাল্লাহ। বিসমিল্লাহ কইছো? হ্যাঁ, টান দাও, টান দাও, টান দিতে পারবা?
হুম, টান দিলে
তাহলে আমি টান দিই।
দেন দেন আনাজ পাননি।
আনাজ থাকে এগুলোতে।
হুম,
ধরো একটু। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। না শক্ত করা উঠবে না,
গোড়ায় আনাজ
লেগে তুলতেছে না। দেখো একটু দিতে একটু কো ভাইয়া, অনেক টানতেছি ভাই, গায়ের সর্বোচ্চ জোরে কাজ হইতেছে না, প্রচন্ড শক্ত জায়গা হয়েছে আর কি।
আরে
আরে কাটতে গেছে দেখছেন, কচু ছিল গোড়ায়, ওই যে কচু। এটার জন্য নুজান গেছে একটু শাবল আনতে, তো পাশের বাসার ওই যে নানু বলতেছে যে এটা নাকি খায় না, মানে উনি বলতে পারতেছেন না যে খায় কিনা, উনি বলে আমরা কোনোদিন খাই নাই, কারণ গলা ধরতে পারে, হ্যাঁ গলা চুলকাইতে পারে, ধারণা করে বলতেছে আর কি। এখন উনিও জানে না, তো আমরা একবার খাইয়ে দেখি, তাহলে তো বোঝা যাবে। এই বড় ওটাও তাইলে ভালো লাগবো না আজকে, তাহলে শাক খাবো না আর কি। হ্যাঁ যদি শাকগুলো খাইতে মন চাইছিল, কিন্তু যেহেতু নিচের এক গুপ্তধন পেয়ে গেছি, উঠে গেল, উঠে গেল, আমি উঠেছি, উঠেই দিছি আমি, লাগবে না। ওই ছোটো ঘরে দেখো না,
অন্য একটা লনো ভাবে
এটা হচ্ছে গুপ্তধন। হাতে উঠে ছবি তুলি, বড় চুলা হাউসকে হাঁপাই গেছি ভাই। শাক রেখে কাটো, শাক যতক্ষণ লবা, শাক তো রান্নাই করবা।
কিসে এডি লম এডি
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা রান্না করবা। রোজন চাচ্ছে না, ওটা রান্না করবা, ওটা রান্না করবা।
এক লাগে তাই
হ্যাঁ না ওটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, এটা রান্না করবো আলাদা, রসুন দিয়ে রান্না করবো। শাক এতগুলো শাক কি ফালাই দিম ভাই, দেখেন কতগুলো।
এটা শাক, এটা ডাঁটা, এটা লন যাবে না, এটা শক্ত হয়ে যায়, এটা নরম হয়ে গেছে দেখছি
ওই ডাটা, তো ডাটাগুলো কি সুন্দর রসালো দেখছো, নরম হয়ে গেছে, মানে খাওয়া যাবে না।
না। এটা যে তন তন করে না, কসকস করে, হেডি লন যাবে, দেখেন চাপ দিয়ে বের করে।
ও আচ্ছা আচ্ছা, মানে একবার কচিগুলো নেওয়া যায়, এটা বুড়ো হয়ে গেছে আসলে।
এটা ইয়ে হয়ে গেছে না,
এটা কিন্তু এই কচু না, মান কচু না, হ্যাঁ এটা হচ্ছে পানি কচু। এই কচুগুলো খায়, কিন্তু এটা অনেক বুড়ো হয়ে গেছে আর কি, নুজান বলতেছে।
এটা না, এটা ই হয়ে গেছে, খেতের মধ্যে হয়ে গেছে।
এই যে এটা কচুর ইয়ে ছোট হয়েছে, কিন্তু এটাতেই বেশি হয়েছে, ঠিক আছে নুজান? মানে গাছটা ছোট কিন্তু এটাতেই বেশি হয়েছে। আরো একটু গোড়ার সাথে লাগে আছে না, এই যে কচুর সাথে আর একটু লাগে আছে।
ওই তো উঠে আছে না,
এটা হচ্ছে প্রথমটা যেটা আমরা উঠাইলাম আর কি।
খাচ্ছিলাম কি আল্লাহ খাওয়াইবে কি আল্লাহ।
এটাই তো, আল্লাহ মানুষকে কি খাওয়াবে, কোথায় রাখবে, কিভাবে রাখবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। হতাশ হওয়া যাবে না, শুধু একটাই শর্ত, কোনো কিছু পাওয়ার আগে আল্লাহর কাছে আপনি চাইবেন অনেক কিছুই, কিন্তু পাওয়ার আগে একটা শর্তই, শুধু একটা শর্ত, শর্ত হচ্ছে ধৈর্য। আপনি ধৈর্য ধরলে আপনি পাবেনই, কিন্তু ধৈর্য ধরতে একটু কষ্ট হবে, এটা সবাই জানেন। রান্না করার লাগে মাংস দিয়ে, ঠিক না? সমস্যা নেই, এটা অল্প পরিমাণে।
দুধ মন কচু খাইলে অনেক মজা লাগে।
দুধ মাংস তো আমাদের আছে,
তো একটা আছে, সব মরে গেছে।
সব মরে গেছে, মরে গেছে, মরে গেছে নুজানের কারণে। নুজান এমন একটা জায়গায় লাগাইছে, আর আমিও খেয়াল কইরা না, দোষটা তোমার একলার না, দোষটা আমারও আছে।
আবার বর্ষা হোক আবার লাগাবো না।
আমি সেটা উড়ে তার এক জায়গায় লাগাইতে পারতাম, কিন্তু লাগাই নেই, এটাই আমার ভুল।
কতগুলো হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, খেয়ালই করি নেই। মোটমাট তিনটা কচু না এখানে?
সবাই কাছে একটা।
না দুইটা করছো ইলিয়া। হ্যাঁ পুরোপুরি না, মানে একটা আর একটা অর্ধেক, ভালোই পরিমাণ হবে।
এটা আম পাতা দিয়া তারপর সিদ্ধ।
এটাও আল্লাহ জানে কতটুকু আমের, আম পাতা দিয়ে সিদ্ধ করা।
কি
বলতেছে এটা আম পাতা দিয়ে সিদ্ধ, এটা হয়তো বা কি জানি না, আল্লাহ জানে।
কই একবার খাইয়ে দিয়ে আরো তো আমার আলাদা মাঝে আছে, বেশি খাবার নষ্ট করলে লাভ আছে।
আগে একবার দেখি। আর আপনারা আজকে কি বুঝলেন এটা, যে রিজিক কোথা থেকে আসবে এটা কেউ জানে না, শুধুমাত্র আল্লাহ জানেন। আপনার রিজিক চলে আসবে আপনার কাছে ইনশাআল্লাহ, কিন্তু কিভাবে আসবে একটু ফালাই না ওই থেকে নাকি না, ওটাও সবজি ঠিকই আছে, ওটা রেখে দাও, ওই একটা ফালাই দেবো না বুঝলেন, ওই সবুজ একটুখানি ওটা একটু কাটতে দাও, মানে ওই উপরে ফল ঢালাই দেবো। ও মা গো, এ কি হে
ও আব্দুল্লাহ ঠোঁট দে মুরে পাপসে।
আল্লাহ, তোর আজকে খবর আছে, দাঁড়া তুই দাঁড়া। ও মা গো, এটা ধরছি লগে লগে ভাই ভাই ধরে ধরে গেছে। তুই ক, তুই যে আমার টকরটা দিলি, তোর লাগে আমি কোনো অন্যায় করছি? হ্যাঁ, তোর লাগে আমার কোনো শত্রুতা আছে? ক তুই কি? ও মা গো, আবার একটা দেয়নি আল্লাহ আল্লাহ। এটা হচ্ছে লাস্ট ওয়ান, হ্যাঁ এটাই শেষ। আমি শিওর ভাই সবাই কই ভাই কচু খাওয়া যায় পাতা, বিশ্বাস করো আমার মনে, তোমার কি মনে হয়?
আরে আমি ধরে যাই নাকি নরম, কিন্তু খাইলে এটি খাওয়ান যায়
তো ওগুলোই তুই ফালাবা কেন বলো, ওটা তো খাওয়া যায় চাইলে। নুরজান বলতেছে নুরজান নাকি হাত চুলকাইতেছে। এখন হাত কি অনেক বেশি চুলকায় নাকি ওই কচু এমনিতে মান কচু তো এরকম চুলকায়,
অত বেশি না, হালকা।
হালকা চুলকায়? আচ্ছা তাহলে তো একটু টেনশন আছে, তো এটারে একটু সিদ্ধ করে নেওয়া লাগবে। হ্যাঁ পানিটা সিদ্ধ করে পানিটা ফেলে দেবো না,
এটা মনে করেন রসুন দেওয়া লাগবে বেশি
মানে এটা আমরা শিওর না তো, ওই যে শুনে এখন আমার আরো বেশি টেনশন হইতেছে, মানে ওই যে
না। পানি কচু হচ্ছে না যে পানির মধ্যে হয়, পানি কচুর ওই কচুর হচ্ছে ভিন্ন, পানি কচুটা খাওয়ান যায় এটা কোনো টেনশন নেই, কিন্তু এটা একটু টেনশনের ব্যাপার।
হ্যাঁ দেখি আল্লাহ ভালো জানে ইনশাআল্লাহ। এই যে কচুটা সিদ্ধ করে নিতেছি, একটু ভয় লাগতেছে, হ্যাঁ কারণ গলা চুলকালে তো সমস্যা ভাই। তবে এই কচুটা আপনারা হয়তো খান নাই, কেউ কেউ খাইলে একটু কমেন্ট করবেন। আমার মনে হয় না সাধারণত কেউ খাইছেন, অসাধারণ আমাদের মধ্যে কোথায় থাকলে একটু কমেন্ট করে জানাবেন। তো সেদ্ধ করে পানিটা ফেলে দিলে কি হবে, একটু গলা কম চুলকাবে ইনশাআল্লাহ, চুলকাবে না ইনশাআল্লাহ। তবে তো খাই তো বলবোই আপনাদেরকে যে আসলে কেমন জিনিসটা। রান্না চলার জন্য পেঁয়াজ ভাজা নিছি, দাও চিংড়ি মাছটা দিয়ে দাও। বাবা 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 বাবা, এই সুঘ্রাণটা সবসময় ভালো লাগে ভাই। পেঁয়াজ দিয়ে মাছটা, চিংড়ি মাছটা ভাজলে একটা সুঘ্রাণ বেরোয়। হলুদ মরিচ লবণ সব দিয়ে একটু রসুন বাটা একটু বাড়াই দিছি। হ্যাঁ, তেল বের হয়ে গেছে। বিসমিল্লাহ। আচ্ছা, বিসমিল্লাহ বলতে ভুলে গেলে কি বলতে হয় একটু যা যা জানা সেটা কমেন্ট করেন তো। এখন হচ্ছে আমাদের সবচেয়ে মানে একটু কি বলবো, একটু কঠিন ব্যাপার, সেটা হচ্ছে এটা আমি জোর করতেছি না নুরজানকে। নুরজান একটু যদি খাইয়া দেখতে মনে চায় দেখতে পারো একটু। নুরজান উনি খাইয়া দেখে সবকিছুই, আগে একটা খাইয়া দেখো খাইতে পারো কিনা।
আর একটা দেন।
বিসমিল্লাহ কও।
গরম।
গরম তো, হ্যাঁ গরম, খাই না তোমাকে চাপা ভালো করে। গলা চুলকায়, কচুর মতো লাগে।
তা কষু কষু মতো লাগবে না, তালুন না লাগবে।
এখন একটু দেখা হয় গলা চুলকায় কিনা, একটু পরে বোঝা যাবে। হ্যাঁ এখন বোঝা যাবে না, একটু পরে আমরা বলবো না আপনাদেরকে গলা চুলকায় কিনা। আটা খাবা
দেন আর সকল দেখো,
না? ওটা নরম আছে, এখন সিদ্ধ হয়নি আর কি। ঘটনা তো ঘটে গেছে ভাই, এটা নাকি গলা চুলকাইতেছে প্রচন্ড নুরজানের। নুরজান বলতেছে খামুই না। আল্লাহ, এত কষ্ট সব বৃথা যাবে নুরজান।
এত কষ্ট করে রাঁধছি, এ তরকারি খাওয়ান যাবে না, এ তরকারি হালাই দেব।
আল্লাহ, এতখানি তরকারি ফেলাই দিতে হইব। মানে আসলে এই মানুষ, গ্রাম মানুষ আসলে যা বলে বুড়ো বুড়িরা, মানে বৃদ্ধ মানুষরা আসলে যাই না শুনে বলে। কপাল,
কত কষ্ট করে রাঁধছি,
নুরজাহানের অবস্থা খারাপ হয়ে গেছে আসলে। হ্যাঁ ওটা খাইয়া এখন কমছে,
এখন কেন মনে
এখন তেতুর মুখে দিয়ে রাখছে। আল্লাহ রিজিক না রাখলে কি করা আসলে, এটা আসলে কি বলবো, এটা আমার কিছু বলার নাই ভাই।
বুঝছেন?
কপালটা নুরজাহানেরও খারাপ, আমারও খারাপ, কপাল খারাপ না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আপনি পাইবেন
আল্লাহ আমাদের অনেক জিনিস রাখছেন খাওয়ার জন্য। আরে আমি হাসি পাবে আপনাদেরও দেখা, এই জন্য বলতে গেছি এটা পরে বলে বলে ফেলছি কপাল খারাপ। এই দেখেন এই মোটমাট এতটুকু শাক হয়েছে, মানে নুরজাহান বুঝতে পারে নাই।
আবার তোলার সময় আসলে না।
সমস্যা নেই, আমরা একবেলা খাইলে পরে হচ্ছে নুরজান তুমি করো, রাত্রেবেলা কিছু রান্না করো, হ্যাঁ ডাল আলু ভর্তা বা কিছু বেগুন তো আছি, হ্যাঁ বা যে কোনো কিছুটা রান্না করো সবজির, কারণ এটা থেকে একবেলা হইতেই কষ্ট, ঠিক না? আর আব্রাহিম, হ্যাঁ একেবারে কম না ভাই, হ্যাঁ কিন্তু আসলে ওই কচুরলতি করে রান্না করলে হইতো।
না, তিনজন মানুষের হইবে। ওই লতি করে সিঙ্গমেতে, লতি করে সিঙ্গমেতে রানতাম, হ্যাঁ খাইতে পারতাম।
যাক আল্লাহ আজকের রিজিকে যা রাখছে এটাই আলহামদুলিল্লাহ। এটা কথা আছে না যে খিদা পেটে সব মজা লাগে, তো এটা তো এমনিতেই মজা, তার মধ্যে এখন অনেক মজা লাগবে। আর পরিমাণে অল্প হইলে সেইটাও বেশি মজা লাগে। হ্যাঁ, অনেক খাবার যদি পরিমাণ আপনার সামনে থাকে, আপনার সেই খাবার আগ্রহটাই মানে অর্ধেক ওই ঘ্রাণে ঘ্রাণে বা দেখতে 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 মানে চোখেই খেয়ে ফেলবে আপনার খিদা। ওকে, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কবে নুজান এদের সাথে খাইছি কবে আমরা লাস্ট? অনেকদিন আগে না? কবে খাইছি মনেও নাই। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
পানি কি করো? খারাপ পানি পড়বে, ওই পানি পড়বে, ওই পানি পড়বে, যা।
আলহামদুলিল্লাহ। অনেকে ভাবতে পারেন যে আমি সব মানে সব শাক খেয়ে ফেলছি, এরকম না ভাই। সবসময়
আসলে মজা লাগে, অল্প রাঁধছি না, বেশি রান্নলে তো মজা লাগবে না।
অনেক অনেক অল্প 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 রান্না করলেই মজা লাগে আসলে, সত্যি কথা। বেশি রান্না করলে মজাটা থাকে না। অনেক মজা লাগতেছে, তারপরে আবার অনেকদিন পরে খাইতেছি না, এই জন্য। তো আল্লাহ খাওয়াইলে আপনার রিজিক আসলে দেখেন, এটা কিন্তু আমাদের কোনো টাকা খরচ হয় নাই, হ্যাঁ, যে আমাদের টাকা লাগে না এটা ইয়ে করতে।
খালি যা মাছ কিনতে টাকা লাগবে।
আলহামদুলিল্লাহ। ওটা তো অনেক রেখে দিয়েছিলাম আগে থেকেই। আলহামদুলিল্লাহ।